গুড মর্নিং বন্ধুরা, আজকে একটা চিকেনের অন্য একটা রেসিপি আমি নিয়ে আসলাম চ্যানেলে। তা তোমরা যদি এইভাবে বাড়িতে বানিয়ে খাও জিনিসটা ফেলে না দিয়ে, তাহলে ভালোই লাগবে। তার জন্যে পুরো ভিডিওটা তোমরা দেখো, অবশ্যই ভালো লাগবে। আর ভালো লাগলে কমেন্টে অবশ্যই জানিও কেমন লাগলো। আর যেমন আমরা মাংসে মশলা মেখে রাখি, এইভাবেই আমি কাটাগুলোতে মশলা মেখে রেখেছি। একবারে আমি কড়াতে চাপাবো, তাই তোমাদের আগে একটু দেখিয়ে দিলাম।
দেখো চিলি চিকেনের মাংসটা সাজিয়েছি আর হাড়গুলো দিয়ে কষা কষা করে নিচ্ছি। কড়াতে দিয়ে দিলাম জিরে ফোড়ন দিয়ে। দেখো বন্ধুরা, এটা কষানো চলছে। এটা কিন্তু বলতে পারো চিকেনের কাটা চচ্চড়ি, ওটাই আমি রান্না করছি। পুরো মশলা মাখিয়ে, নুন হলুদ মাখানো ছিল, তেল মাখিয়ে যেমন মাংস বসাই ওরমই কষানো চলছে। দেখো কাটা চচ্চড়িটা কষাচ্ছি, অনেকটা কষানো হয়ে গেছে। এটা কিন্তু একদম শুকনো শুকনো হবে, ঝোল হবে না। এই দেখো কাটা চচ্চড়িটা আমার হয়ে গেছে, একদম এরকম কষা কষা থাকবে। এটা শুকনো ভাতের সাথে খেতে খুব ভালো লাগে। তো তোমরা কমেন্ট করে জানিও এই কাটা চচ্চড়িটা তোমাদের কেমন লাগলো, আর কে কে এটা খেতে ভালোবাসো। ভালো লাগলে অবশ্যই লাইক করবে আর কমেন্ট করবে আর সাবস্ক্রাইব করবে আমার চ্যানেলকে।
তাহলে তোমরা এই রেসিপিটা দেখে নাও। চিকেন থেকে ছাড়ানো হাড়গোড় দিয়ে আমি এটা কষা করেছি, কারণ ওটা দিয়ে আমি চিলি চিকেন করবো, আর চিলি চিকেনে তো আর হাড় ভালো লাগে না। এবার সেই হাড়গুলো ফেলে না দিয়ে আমি এইভাবে কষা করলাম। তা কেমন লাগলো তোমরা অবশ্যই কিন্তু কমেন্টে জানিও।